জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউইয়র্কে যাওয়া ইরানি কর্মকর্তাদের চলাফেরার ক্ষেত্রও সীমিত করেছে ট্রাম্প প্রশাসন। ইরানি কূটনৈতিকদের যুক্তরাষ্ট্রে অবস্থানকালে হোলসেল ক্লাব স্টোর এবং বিলাসবহুল পণ্য কেনার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ২২ সেপ্টেম্বর স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টমি পিগট এমন ঘোষণা দিয়েছেন বলে সিএনএনের খবরে বলা হয়। পিগট জানান, তারা শুধু জাতিসংঘ সদর দফতরে যাতায়াত এবং আনুষ্ঠানিক কাজ সম্পাদনের জন্য প্রয়োজনীয় এলাকাগুলোতে যেতে পারবেন। অতীতেও ইরানি প্রতিনিধি দলের ওপর এ ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। ফেডারেল রেজিস্টারে প্রকাশের জন্য নির্ধারিত বিজ্ঞপ্তিতে বলা হয়, নিউইয়র্কে ইরানি মিশনে কর্মরত কর্মকর্তাসহ সব ইরানি কূটনৈতিককে কস্টকো, স্যামস ক্লাব বা বিজনেস হোলসেল ক্লাবের মতো স্টোরে সদস্যপদ নিতে এবং কেনাকাটা করতে চাইলে মার্কিন সরকারের অনুমতি নিতে হবে। এছাড়া $১,০০০ বেশি মূল্যের বিলাসবহুল পণ্য কিনতেও তাদের অনুমতি নিতে হবে। এর মধ্যে রয়েছে ঘড়ি, চামড়া ও রেশমের পোশাক, পশম, গয়না, সুগন্ধি, ইলেকট্রনিক্স, মদ, এমনকি $৬০,০০০ বেশি দামের গাড়িও। ইরানে কঠোর নিষেধাজ্ঞার কারণে এসব পণ্যের অনেকই পাওয়া যায় না। পিগট বলেন, ইরানের সাধারণ মানুষ দারিদ্র্য, ভেঙে পড়া অবকাঠামো, পানির সংকট ও বিদ্যুতের অভাবে ভুগছে। এমন অবস্থায় আমরা ইরানি শাসক গোষ্ঠীকে নিউইয়র্কে এসে বিলাসী কেনাকাটার সুযোগ দিতে পারি না। ইরানি প্রতিনিধি দলের চলাফেরায় সীমাবদ্ধতা আরোপের পাশাপাশি ট্রাম্প প্রশাসন ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্মকর্তাদের ভিসাও বাতিল করেছে। এর ফলে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ ফিলিস্তিনি নেতারা ২২ সেপ্টেম্বর অনুষ্ঠিত দ্বিরাষ্ট্র সম্মেলনে যোগ দিতে পারেননি। এদিকে ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবারের সাধারণ অধিবেশনে ইরানি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বলে ধারণা করা হচ্ছে। এ সময়ই ইরান পরমাণু চুক্তির আওতায় প্রত্যাহার করা জাতিসংঘের সব নিষেধাজ্ঞা পুনর্বহালের আশঙ্কা তৈরি হয়েছে। পিগট বলেন, আমেরিকানদের নিরাপত্তাই আমাদের প্রধান অগ্রাধিকার। জাতিসংঘের অধিবেশনে অজুহাত বানিয়ে ইরানি কর্মকর্তারা নিউইয়র্কে অবাধে ঘুরে বেরিয়ে তাদের সন্ত্রাসী এজেন্ডা প্রচার করবে, আমরা তা মেনে নেব না। তিনি আরও বলেন, জাতিসংঘে কূটনৈতিক সফরের আড়ালে ইরানি কর্মকর্তারা যাতে এমন সব জিনিস কিনতে না পারে যা ইরানের সাধারণ মানুষ পায় না, তার ব্যবস্থা নিয়ে আমরা স্পষ্ট বার্তা দিচ্ছি। আমরা যখন বলি যে যুক্তরাষ্ট্র ইরানি জনগণের পাশে আছে, তখন সেটি আমরা সত্যিই বোঝাই। আজকের পদক্ষেপ প্রমাণ করে আমরা ইরানের জনগণকে জবাবদিহিতা এবং একটি ভালো জীবনের পথে সহায়তা করতে অঙ্গীকারবদ্ধ।